কর্মজীবনে মানুষের অনেকটা সময় বসে কাটানোতে ব্যয় হয়। সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকা এবং সীমাহীন স্ক্রিন টাইম কর্মজীবীদের নিত্যদিনের অংশ। কিন্তু এই অভ্যাস নীরবে যেসব স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে, তা অনেকেই টের পায় না। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, দীর্ঘ সময় বসে কাজ করা আমাদের দেহের স্বাভাবিক কার্যক্রমকে এমনভাবে প্রভাবিত করছে, যা ভবিষ্যতে বড় ধরনের বিপদের কারণ হতে পারে। বিশ্বে বিভিন্ন দেশের কর্মীদের উপর করা সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, অফিসে টানা ৪ থেকে ৮ ঘণ্টা চেয়ারে বসে থাকা মানুষের সংখ্যা বাড়ছে। অনেকে কেবল বিরতি ছাড়া কাজই করে না, বরং দিনে ১,০০০-এর কম স্টেপ হাঁটেন, যা শরীরে দীর্ঘমেয়াদী ক্ষতির ঝুঁকি বাড়ায়। বিশেষজ্ঞরা দাবি করছেন, অনেকক্ষণ বসে থাকা শরীরের পেশি ও সন্ধির কার্যক্রম কমিয়ে দেয়। এতে রক্ত সঞ্চালন কমে গিয়ে পায়ে, কোমরে ব্যথা এবং ঘাড়ে টানসহ বিভিন্ন সমস্যা দেখা দেয়। আরও উদ্বেগজনক বিষয় হল, এই জীবনযাপন ধীরে ধীরে হৃদরোগ, টাইপ ২ ডায়াবেটিস, স্থূলতা এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। গবেষকরা বলছেন, অফিস কর্মীদের খাবারের অভ্যাসও ঝুঁকিপূর্ণ। ব্যস্ততার কারণে অনেকেই সময়মতো পানি পান করেন না, হালকা খাবার বা জাঙ্ক ফুড বেছে নেন। ফলে ব্লাড সুগার বাড়া কমার অস্থিরতা এবং ওজন বৃদ্ধির মতো সমস্যা দেখা যায়। একই সঙ্গে চাপের কারণে অনেকের ঘুমও পর্যাপ্ত হয় না, যা হরমোনের ভারসাম্য নষ্ট করে ইনসুলিন রেজিস্ট্যান্সের ঝুঁকি বাড়ায়। মনোবিদদের মতে, দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকা মানসিক ক্লান্তি, উদ্বেগ, খিটখিটে মেজাজ ও কর্মক্ষমতা কমিয়ে দেয়। অনেক অফিসকর্মী রাতে কাজের চিন্তায় ঘুমাতে পারেন না, যাকে টেক ওভারথিংকিং বলা হয়। এতে ঘুমের মান নষ্ট হয় এবং পরের দিনে ক্লান্তি আরও বেড়ে যায়। অফিস কর্মীদের জন্য বিশেষজ্ঞরা কয়েকটি সহজ অভ্যাসের পরামর্শ দিয়েছেন। এর মধ্যে প্রতি ৩০ মিনিট পর উঠে কিছুক্ষণ হাঁটা, ডেস্কের পাশে স্ট্রেচিং করা, পর্যাপ্ত পানি পান করা, চোখের বিশ্রাম দিতে কয়েক সেকেন্ড দূরে তাকানো এবং দুপুরের খাবারে ভারসাম্যপূর্ণ খাবার বেছে নেয়া। এছাড়া দিনে অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানোর গুরুত্ব আলাদা করে উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা। বাসা বা অফিস, যেখানেই কাজ হোক না কেন, দীর্ঘ সময় একই ভঙ্গিতে বসে থাকা বর্তমানে সবচেয়ে নীরব ঘাতক। তাই সময়মতো সচেতন না হলে ভবিষ্যতে এর প্রভাব ব্যাপক হতে পারে। Sharmin Nishu, Bijoy TV, news desk.